HAPPY with MOHINI-র বিশেষ আকর্ষণ গল্পকথা। আজকের গল্পটি প্রাপ্তবয়স্কদের জন্য। শ্রোতাগণ অবশ্যই হেডফোন ইউজ করবে। ভালো লাগলে গল্পটি শেয়ার করে দেবে। গল্পের নাম একান্ত গোপনে। গল্পটির সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। শুরু হচ্ছে গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব দেখতে গেলে গল্পটি ন্যূনতম 1000 ভিউ দরকার। গল্প একান্তে গোপনে, পর্ব 01, সম্পূর্ণ 18+ গল্প। শিলিগুড়িতে কালই পৌঁছানোর খুব দরকার প্রিয়ব্রতর, ব্যবসা সংক্রান্ত একটা ব্যাপারে। কিন্তু এসপ্ল্যানেডের দূরপাল্লার বাসগুমটিতে এসে যখন সে জানতে পারল শিলিগুড়িগামী শেষ রকেট বাসে একটা আসনও ফাঁকা নেই, আর শেষ রকেট বাস ছাড়তে তখন মাত্র 5 মিনিট বাকি ছিল। প্রিয়ব্রত মাথায় হাত দিয়ে বসল, নির্ঘাত নতুন কন্ট্রাক্টটা হাতছাড়া হয়ে যাবে। এখন উপায়? ঠিক এই সময়ে যেন পরিত্রাতার ভূমিকায় এসে হাজির হল বছর 24-25-এর এক সুন্দরী যুবতী। টিকিট রিটার্ন কাউন্টারের সামনে এসে মেয়েটি ব্যস্ত হয়ে বলে উঠল, দেখুন, আমার নাম মনীষা মজুমদার। আমার স্বামী দীপক বিশেষ একটা জরুরি কাজে এখানে আটকে পড়ায় শিলিগুড়ি যেতে পারছেন না, তাই ওর টিকিটটা ফেরত নিতে হবে। শেষ মুহূর্তে টিকিট ফেরত। বুকিং ক্লার্ক রমেন খাস্তগীর একটু ইতস্তত করল। হঠাৎ প্রিয়ব্রতর কথা মনে পড়তেই সে কাউন্টারের সামনে তাকাল। প্রিয়ব্রতকে দেখতে পেয়ে সে চিৎকার করে বলে উঠল, মশাই, এই যে মশাই শুনছেন, একটু আগে আপনি না শিলিগুড়ির একটা টিকিট চাইলেন, জোগাড় হয়ে গেছে, ভাড়ার টাকাটা দিয়ে টিকিটটা নিয়ে যান। টিকিটের নাম শুনে প্রিয়ব্রত হন্তদন্ত হয়ে ছুটে এলো বটে, কিন্তু টিকিটটা অন্য এক ভদ্রলোকের, ফেরত দেওয়া হচ্ছে, তবে তার স্ত্রী যাচ্ছে। প্রিয়ব্রতর আপত্তি এখানেই, বাসে মেয়েটি সারা রাত তার পাশেই থাকবে। প্রবাদ আছে, পথে নারী বর্জিতা। তাই কি করবে ভেবে পাচ্ছে না সে। তাকে ইতস্তত করতে দেখে বুকিং ক্লার্ক এবার অস্বস্তি গলায় বলে উঠল, ঠিক আছে, আপনি না নিলে অন্য ইচ্ছুক যাত্রীকে টিকিটটা দিয়ে দিচ্ছি। অন্য যাত্রী মানে বছর 40 বয়সের সন্ডামার্কা একটা লোককে দেখে মনীষা ঘাবড়ে যায়। সে এবার প্রিয়ব্রতর দিকে অসহায় দৃষ্টিতে তাকালো, আপনার তো আজই শিলিগুড়ি যাওয়া খুবই জরুরি, তাহলে যাচ্ছেন না কেন? এখানে একটু থেমে মেয়েটি আবার বলল, ঠিক আছে, টিকিটের দাম বাসে উঠে দিলেও চলবে। এখন আমার সঙ্গে আসুন তো, বাস এখনই ছেড়ে দেবে। প্রিয়ব্রত আপত্তি করার আগেই মনীষা তার হাত ধরে একরকম জোর করেই তাকে টানতে টানতে বাসে নিয়ে গিয়ে তুলল। 2 সিটেড আসন। মেয়েটি জানালার ধারে বসে প্রিয়ব্রতকে আহ্বান জানালো, বসুন, আপনার টিকিটের দামটা। আরে পালিয়ে তো যাচ্ছেন না, সামনে সারাটা রাত পড়ে রয়েছে। মনীষা হাসতে হাসতে প্রিয়ব্রতর হাত ধরে তাকে পাশে বসিয়ে দিল একরকম জোর করেই। মেয়েটির মধ্যে কি জাদু ছিল কে জানে, এবারেও সে কোনো আপত্তি করতে পারল না। কাটায় কাটায় ঠিক 9টায় রকেট বাস ছেড়ে দিল। রাত 9টা, শীতের রাত, রাস্তা প্রায় ফাঁকা। রকেট বাস রকেটের মতো দ্রুত গতিতে ছুটে চলল তার গন্তব্যস্থলের দিকে।
ফাঁকা বিটি রোডে আসতেই বাসের গতি দ্বিগুণ হয়ে গেল। ডানলপ ব্রিজের সামনে হঠাৎ ট্রাফিকের আলোটা লাল হয়ে উঠতেই বাসের চালক দ্রুত ব্রেক কষতেই যাত্রীরা হুড়মুড়িয়ে এ হারে লুটিয়ে পড়ল। এদিকে প্রিয়ব্রত ও মনীষার অবস্থা তথৈবচ। দু হাত দিয়ে প্রিয়ব্রতর গলা জড়িয়ে ধরে থরথর করে কাঁপছে মনীষা। তার বুকের কাঁপন তখন আছড়ে পড়ছে প্রিয়ব্রতের বুকে। ওরা কতক্ষণ যে ওভাবে জড়িয়ে বসেছিল কেউ তা জানে না। পিছনের আসন থেকে এক ছোকরা টিপ্পনি কাটল, কি দাদা, খুব লেগেছে? এমন একটা নোংরা মন্তব্যের উত্তর দিতে ইচ্ছে হলো না প্রিয়ব্রতের। তার বদলে অস্ফুটে মনীষার উদ্দেশ্যে বলে উঠল, আরে ছাড়ুন এবার, বাসের যাত্রীরা যে দেখছে, দেখুক গে। মনীষা আরও নিবিড় করে প্রিয়ব্রতকে জড়িয়ে ধরে কপট অভিমান করে বলল, বাসের ঝাঁকুনিতে আমার লাগলো, আর ওরা রঙ্গ রসিকতা করছে। না, ওদের কথায় কান দেবেন না। আঘাত পেয়েছে শুনে প্রিয়ব্রতর কেমন যেন একটু মায়া হলো মেয়েটির ওপর। তাই সে মনীষার মুখের ওপর ঝুঁকে পড়ে ফিসফিসিয়ে জিজ্ঞেস করল, কোথায় লেগেছে? এইখানে। এই বলে প্রিয়ব্রতর ডান হাতটা ধরে নিজের বুকজোড়ার মাঝখানে চেপে ধরল মনীষা, ছাড়তে চাইল না। প্রিয়ব্রত হাঁপড়ে গেল। বাস তখন রকেটের গতিতে আবার ছুটতে শুরু করেছিল। ওদিকে বাসের যাত্রীরা আবার আগের মতো ঘুমের কোলে ঢলে পড়েছিল তখন। প্রিয়ব্রত হাঁপ ছেড়ে বাঁচল। ওরা এমন রসালো দৃশ্য দেখলে আর রক্ষে ছিল না। রাতের জার্নি বলে বাসের মাত্র দুটি আলো জ্বলছিল, একটা গেটের মুখে আর একটা ঠিক ওদের আসনের পেছনে। কম পাওয়ারের আলো হলেও মেয়েটির মুখটা বেশ স্পষ্টই দেখা যাচ্ছিল। অন্য আসনগুলো প্রায় অস্পষ্ট আলোয় ডুবেছিল। তাতে একটা বাড়তি সুবিধে হলো এই যে দূর থেকে ওদের গতিবিধি অন্য যাত্রীদের চোখেই পড়ছে না। তবু সাবধানের মার নেই। প্রিয়ব্রত তার হাতটা মেয়েটির বুকের ওপর থেকে তুলে নিতে গেলে মনীষা এবার আরো জোরে চেপে ধরল ওর পাখির মতো নরম বুকের ওপরে। অনুভবে বুঝল প্রিয়ব্রত অজান্তে কখন যে মনীষার একটি স্তন তার হাতের তালুবন্দি হয়ে গেছে খেয়ালই নেই তার। ব্রাহীন বুক। মেয়েটির স্বাস্থ্য ভীষণ ভালো, তার উপর বিশাল স্তনের চাপে মনে হচ্ছিল ব্লাউজ না ফেটে যায়। সামনের দিকে বোতাম ব্লাউজের ওপরের দুটি বোতাম খুলে গেছে, স্তনজোড়ার উপরের অনেকখানি উন্মুক্ত, আলোয় উদ্ভাসিত। সংকোচ হচ্ছিল, তাই প্রিয়ব্রত বোতাম দুটো লাগাবার চেষ্টা করতেই মনীষা তার হাত চেপে ধরে অস্ফুটে বলে উঠল, থাক না, আমার ও দুটো দেখতে কি তোমার খারাপ লাগছে? এই দেখো আমি তোমাকে তুমি বলে ফেললাম। ঠিক আছে, ও কিছু নয়। না ঠিক নেই, তুমিও তাহলে আমাকে তুমি করে ডাকবে বলো। মনীষা তার মনের কথাটাই বলেছিল। সেও যেন কেমন একটু একটু করে মেয়েটির প্রতি আসক্ত হয়ে উঠছিল। তাই সে আর আপত্তি করল না, বলল, ঠিক আছে, তাই বলবো।
এই বলে প্রিয়ব্রত অবিন্যস্ত শালটা এক হাতে তার বুকের ওপর গুছিয়ে বিছিয়ে দিল। অপর হাতটা মেয়েটির বুকের ওপরেই তেমনই রাখা ছিল। এর ফলে বাসের অন্য যাত্রীরা জেগে উঠে তাদের দিকে তাকালেও তার হাতের কাজকর্ম তারা আর দেখতে পাবে না, এইভাবে আশ্বস্ত হল সে। তার গতিবিধি দেখে মেয়েটি হাসল, স্থির চোখে তাকালো প্রিয়ব্রতর দিকে। তুমি তাহলে এতক্ষণে সাবালক হলে? কি করে বুঝলে? শালটা দিয়ে আমার বুক ঢেকে দিলে কেন? মনীষা কপট মুখে বলল, একবার আমার অনুমতি নেবার প্রয়োজন মনে করলে না। প্রিয়ব্রত তার ব্লাউজের অবশিষ্ট বোতামগুলো খুলতে খুলতে তেমনই রহস্য করে বলল, এরপরেও কি তোমার অনুমতি নিতে হবে? না গো না। মনীষা ঠোঁট ফোলালো, তুমি কি ঠাট্টাও বোঝো না? এতে প্রিয়ব্রতর সাহস আরও বেড়ে গেল। ততক্ষণে ব্লাউজের সব বোতামগুলো তার খোলা হয়ে গেছে। স্তনজোড়া পুরুষ, সুগঠিত এবং সুডৌল। প্রিয়ব্রত ভালো করে স্তনদুটি তার হাতের মুঠোয় চেপে ধরে মৃদু চাপ দিতে শুরু করল। মনীষা হাত সরিয়ে দিল না, বরং আবেগকম্পিত গলায় ফিসফিসিয়ে বলল, আর ও আর ও জোরে টিপে দাও, খুব ভালো লাগছে। এই বলে মনীষা হঠাৎ একটা অদ্ভুত কাজ করে বসল। প্রিয়ব্রতর মাথাটা নিচে নামিয়ে এনে তার ঠোঁটজোড়া নিজের তপ্ত ওষ্ঠদ্বয়ের কাছে নিয়ে এলো। চুম্বনের জন্য মুখ তুলল মনীষা। প্রিয়ব্রত তার মনের কথা জেনে গেছে ততক্ষণে, তাই সে তার শালটা নিজের মাথার ওপর টেনে বাকি অংশটুকু মনীষার শরীরের ওপরের অংশটুকু ঢেকে দিল। এখন প্রকাশ পাওয়ার মতো ওদের শরীরের কোনো অংশই খোলা পড়ে রইল না। নিশির ডাকে সম্মোহিত নারীর মতো দেখাচ্ছিল মনীষাকে। মৃদু হাসল প্রিয়ব্রত, হঠাৎ আকাঙ্ক্ষিত কিছু পেয়ে যাওয়ার হাসি যেন। এখানে এই চলন্ত বাসের মধ্যে যাত্রীরা সবাই যেখানে গভীর ঘুমে আচ্ছন্ন, ঘটনার এমন উৎসাহব্যঞ্জক পরিবেশ হঠাৎ কেমন যেন মনীষাকে ভালো লেগে গেল প্রিয়ব্রতর। মনীষাকে আরও নিবিড় করে জড়িয়ে ধরে ওর খোলা প্রশস্ত বুকে হাত বোলাতে বোলাতে প্রিয়ব্রত ওর গলা জড়িয়ে ধরল। পেলব হাতের স্পর্শে সংবাহনের আরাম দিতে চাইল মনীষাকে। অকপট হাসিতে প্রিয়ব্রত যেন ওকে ছোট্ট আসন শুয়ে ওর কোমর জড়িয়ে ধরল সজোরে। পোশাকের ওপর থেকেই জঘনে চাপ দিল মনীষার তলপেটে, আর সেই অবস্থাতেই আলো আধারির ছায়াঘন অবস্থায় দুটি ছায়ামূর্তি চুম্বিত হয়ে রইল। মনীষার মনে হল, এই তার স্বামী। ওদিকে প্রিয়ব্রত হয়তো কল্পনা করল তার বিবাহিত স্ত্রী অনুসূয়াকে, এই মুহূর্তে যাকে সে চাইছে কিন্তু পাচ্ছে না। আর এভাবেই দুটি দেহে দুটি অন্য মন তরঙ্গায়িত হল। বাসের সেই স্বল্পালোকে প্রিয়ব্রত মনীষার মুখের দিকে তাকিয়ে বলল, ও এখন ওর তপ্ত ঠোঁটে প্রত্যাশী। প্রিয়ব্রত বাসের সেই স্বল্প পরিসরে ঠেস দিয়ে নিজের শরীরের নিচে মনীষাকে শোয়ালো, নিজে তার দেহের ওপর নিজের দেহটাকে কোনোরকমে বিছিয়ে দিয়ে তার কোমর জড়িয়ে ধরল সজোরে।
শাড়িতে আবৃত মনীষার জঙ্ঘায় এবং তলপেটে চাপ দিতে থাকল, আর সেই অবস্থাতেই সেই আলো আধারিতে দুটি ছায়ামূর্তি চুম্বিত হয়ে রইল। চুম্বন যতক্ষণ না বিষাদ ঠেকল ততক্ষণ পর্যন্ত কেউ কারোর কাছ থেকে বিচ্ছিন্ন হতে চাইল না। মনীষার মনে হল, এই তার স্বামী বিজন, যাকে সে শরীরী সম্পর্কে পেতে চায় না। আর প্রিয়ব্রত হয়তো কল্পনা করল তার স্ত্রীকে, যাকে সে নিবিড় করে পেতে চায় কিন্তু পায় না কোনো এক কারণে। দুটি দেহে দুটি অন্য মন তরঙ্গায়িত হতে থাকলে তাদের এতদিনের না পাওয়া আকাঙ্ক্ষা হঠাৎ ক্ষণিকের এই প্রাপ্তিযোগ তারা এখন ভরিয়ে নিতে চাইল কানায় কানায়। কিন্তু তারা এও জানে যে এই চলন্ত বাসের মধ্যে তাদের সব আকাঙ্ক্ষার পূর্ণতাপ্রাপ্তি ঘটতে পারে না, সম্ভবও নয়। তবু যেটুকু পাওয়া যায় তাই যথেষ্ট, আর যা না পাবে পথের কামনা বাসনা সব পথেই ফেলে রেখে যেতে হবে। অনেকক্ষণ পরে মনীষার চোখে মুখে একটা সুখ তৃপ্তির ভাব ফুটে উঠতে দেখা গেল, এবং প্রিয়ব্রতরও। প্রিয়ব্রতী প্রথমে মনীষার কমলালেবুর কোয়ার মতো রসসিক্ত ওষ্ঠদ্বয় থেকে নিজের ঠোঁটজোড়া বিচ্ছিন্ন করে শান্ত গলায় মিষ্টি সুরে বলল, এবার ছাড়ো, আর একটু প্লিজ। মনীষা এবার নিজের থেকে সক্রিয় হয়ে দুহাতে প্রিয়ব্রতর গলা জড়িয়ে ধরে তার ঠোঁটজোড়া নিজের ওষ্ঠদ্বয়ের মধ্যে পুরে চোষণে ব্রত হল। চোষণ অতি দ্রুত হল এবার, যেন চুম্বনের রসনার শেষ ফোঁটা সে চুষে নিতে চাইছে প্রিয়ব্রতর ওষ্ঠদ্বয় থেকে। তারপর তখনকার মতো একেবারে নিঃশেষ হয়ে যেতেই সে বিচ্ছিন্ন হল প্রিয়ব্রতর থেকে। কেমন লাগলো? প্রিয়ব্রতর দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে হাসি হাসি মুখে মনীষা জিজ্ঞেস করে, তোমার রসালো ঠোঁট নাকি চুম্বন? দুটোই। এই বলে হাসল প্রিয়ব্রত। কপট অনুযোগ করে আবার বলল, তবে মন ভরলেও দেহ কিন্তু অপূর্ণ রয়ে গেল। এখন এ পর্যন্তই থাক, পথ চলা এখনো শেষ হয়নি, দীর্ঘ পথ এখনো বাকি রয়েছে। মাঝে মধ্যে সুযোগ পেলে টুকটাক প্রাপ্তিযোগ ঘটলেও ঘটতে পারে, তার বেশি কিছু নয়। যেমন এই মুহূর্তে আমা তোমাকে তোমাদের প্রিয় জিনিসটা খাওয়াতে পারি। সেটা কি? থামলে কেন? প্রিয়ব্রত অধীর হয়ে বলল, বলো কি সেটা? আমি কি সেটা চোখে দেখতে পারি? না, অনুভবে বুঝে নিতে হবে। মনীষা রহস্য করে বলে তার শালের নিচে প্রিয়ব্রতর মাথাটা আড়াল করে চেপে ধরল নিজের বুকের ওপর। ব্লাউজের বোতাম খোলা মনীষার বুক। শালের আড়াল হলেও মনীষার লক্ষ্য কিন্তু স্থির ছিল। প্রিয়ব্রতর মুখটা সে তা আকাঙ্ক্ষিত একটা স্তনবৃন্তের ওপর চেপে ধরল। হ্যাঁ, মনীষা খুবই প্রিয়, চোষণে দারুণ মজা। এই অভ্যাসটা পুরুষরা তাদের জন্মলগ্ন থেকে শেখে তাদের মায়েদের কাছ থেকে। মনীষার বুকে দুধ নেই, তাতে কি হয়েছে? বাড়িতে তার র চা খাওয়ার অভ্যাস আছে, র চায়ে চায়ের ফ্লেভারটা ভালো পাওয়া যায়। সেই রকম রস্তনেও স্তনের বেশ মাদি মাদি গন্ধ থাকে, হাত দিতে ভালো লাগে, শুকতে ভালো লাগে, আর চুষতে সে তো সর্বসুখ লাভের মতো। প্রিয়ব্রত আর অপেক্ষা করতে পারছিল না, পালা করে মনীষার দুটি স্তন বেশ আয়েস করে চুষতে শুরু করল। স্ফুরিত চুম্বনে অচোষণে রক্তবর্ণ হল ওষ্ঠদ্বয়। মনীষা স্তন আরও চেপে ধরল প্রিয়ব্রতর মুখে, চোষণে বৃষ্টি পড়া কদমের মতো কণ্ঠকে হল স্তনযুগল।
আহ, কি চমৎকার তোমার স্তনজোড়া। একবার বিচ্ছিন্ন হয়ে প্রিয়ব্রত বলে উঠল। ভাল লাগছে? মনীষা জিজ্ঞেস করল। দারুণ। কলেজে ইকোনমিক্সে পড়েছিলাম ল অব ডিমিনিশিং এর কথা। ভালো জিনিস বেশি খেলেই তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আর নয়, ওঠো এখন। উহ, তোমার শরীরটা কি ভারী। এই সময় পিছনের আসনের এক যাত্রীর ঘুম ভেঙে গেল। তার আড়মোড়া ভাঙ্গার শব্দ হতেই মনীষা প্রিয়ব্রতকে ঠেলা দিল, এই ওঠো, কেউ বোধহয় জেগে উঠেছে। প্রিয়ব্রত দ্রুত মনীষার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে উঠে বসল। সরি। মনীষা মুখ টিপে হাসল। দুঃখ করো না প্রিয়, পরে আমি তোমাকে সুদে আসলে পুষিয়ে দেব। প্রমাস। প্রিয়ব্রতর হাতে মৃদু চাপ দিয়ে মনীষা বলল, হ্যাঁ, শপথ নিলাম। মাঝরাতে বাস এসে থামল মালদার। অনেকক্ষণ থামবে এখানে। কিছু খাবে? প্রিয়ব্রত জিজ্ঞেস করল। যা খাইয়েছ, এরপর অন্য আর কিছু খাওয়ার ইচ্ছে নেই। রহস্যময় হাসি হেসে মনীষা বলল, এত সব খাওয়ার পরেও তোমার খিদে পেয়েছে, তেমন করে খেতে দিলে কই? প্রিয়ব্রত কপট অনুযোগ করতে ছাড়ল না। সে তোমার দুর্ভাগ্য। পিছনের আসনের দিকে তাকিয়ে অর্থপূর্ণ হাসি হাসল মনীষা। মনীষা কি বলতে চাইছে তা বুঝতে অসুবিধে হল না প্রিয়ব্রত। বেশ, অন্তত এক কাপ কফি। তা মন্দ হয় না, যা শীত পড়েছে, শরীরটা একটু গরম না করে নিলে নয়। সে কি তুমি গরম হওনি? মনীষার একটু আগের রসিকতার বদলা হিসেবে বলল, এত গরম খাওয়ার পরেও। এ গরম সে গরম নয়। মনীষাও রসিকতা করতে ছাড়ল না। তাছাড়া কি এমন গরম করতে পারলে তুমি? সুযোগ পেলে দেখো তোমার মধ্যে কেমন আমি আগুন জ্বালিয়ে দেই। হাসতে হাসতে বলল প্রিয়ব্রত। তার আগে আমি তোমার মধ্যে আগুন সরিয়ে দেব। না, তুমি তা পারবে না। প্রিয়ব্রত এবার একটা মুখ্যম রসিকতা করল, দেশলাই কাঠিটা কেবল আমার কাছেই আছে, তোমার কাছে নয়। দুষ্ট কোথাকার। মনীষা কপট ধমক দিয়ে প্রিয়ব্রতর প্যান্টের বোতামের ওপর মৃদু চাপ দিয়ে বলল, এই দেশলাই কাঠির জন্য এত দেমাগ তোমার? হ্যাঁ অবশ্যই, আর একটা কাঠি যথেষ্ট তোমার সারা অঙ্গে আগুন জ্বালিয়ে দিতে।
পারে আমার এই দেশলাই কাঠিটা, তা জ্বালব নাকি? না, না, দোহাই তোমার। মনীষা তাকে থামিয়ে দিয়ে অনুরোধ করল, লক্ষ্মীটি, এখানে লঙ্কাকাণ্ড বাঁধিয়ে বসো না, শিলিগুড়িতে চলো, সেখানে তুমি যত খুশি আগুন জ্বালাও, আমার দেহ পুড়িয়ে ছাই করে দাও না কেন, আমি কোনভাবেই আপত্তি করব না। কথা দিচ্ছ কেন? একটু আগেই তো আমি তোমাকে কথা দিয়েছি। মনীষা বলল, ঠিক আছে, আমি তাহলে কফি আনতে চললাম। হ্যাঁ, তাই যাও। তারা চিহ্ন, তারা চিহ্ন, তারা চিহ্ন।
স্ত্রী ও একটি বছর তিনেকের ছেলে নিয়ে আমার সংসার বেশ সুখেই কাটছিল, কিন্তু ভগবান বোধহয় সব সুখ একসঙ্গে দেন না। তা না হলে আমার স্ত্রী হঠাৎ পক্ষাঘাতে পঙ্গু হয়ে পড়বে কেন বলো? প্রায় এক বছর হলো স্ত্রীর সঙ্গে আমার শারীরিক কোনো সংযোগ নেই।
আর তাই বোধহয় আজ হঠাৎ তোমার এমন মধুর সঙ্গ পেয়ে আমি একটু বেহিসেবিপনা করে ফেলেছি। না না, এটাই তো প্রকৃতির ধর্ম, নারী পুরুষ একত্রিত হলে এমনি হয়। তুমি এমন কিছু বেহিসেবিপনা করনি। আমার বিশ্বাস, শিলিগুড়িতে গিয়ে আমি অতৃপ্ত জীবনে আরও বেশি করে তৃপ্তি আনতে পারব। স্বামী নেই, ওখানে গিয়ে তুমি আমার বাড়িতেই উঠবে। আমার ছেলে বেলা 11টায় ফিরে আসে, আশা করি তার আগেই তোমাকে পরিপূর্ণ তৃপ্তি দিয়ে ফেরাতে পারব। সকাল হতেই রকেট বাস এসে পৌঁছল শিলিগুড়িতে। কাল বিলম্ব না করে বাস স্ট্যান্ড থেকে প্রিয়ব্রতকে সঙ্গে নিয়ে মনীষা সোজা তাদের হিলকার্ট রোডের বাড়িতে ফিরে এলো। তখন বেলা প্রায় 9টা। বাড়ি ফাঁকা। ছেলেকে স্কুলে নিয়ে গেছে কাজের মেয়ে শান্তি, তাকে একেবারে নিয়েই ফিরব 11টার পর। এই 2 ঘন্টা 9টা থেকে 11টা তাদের মিলনের স্বর্গরাজ্য বলে মনে করল মনীষা। এত বড় বাড়িতে তারা দুজন এখন। টয়লেট থেকে তাড়াতাড়ি ফ্রেশ হয় নিল তারা। টয়লেট থেকে বেরিয়ে এসে মৃদু হাসল প্রিয়ব্রত, বিজয়ীর হাসি। আর এখানে এই নির্জন বাড়ির মধ্যে হঠাৎ কেমন যেন ভালো গেল মনীষার প্রিয়ব্রতকে। ওর কাছে গিয়ে ওর খোলা প্রশস্ত বুকে হাত রাখল, কাঁধের পেশিতে হাত বোলালো, তারপর গলা জড়িয়ে ধরল। পেলব হাতের স্পর্শে সংবাহনের আরাম দিতে চাইল প্রিয়ব্রতকে। প্রিয়ব্রত হাসছে, কপট হাসিতে প্রিয়ব্রত যেন ওকে অবশ করে দিতে চাইছে। মনীষা ভাবছে, এই সময় হঠাৎ যদি ওর স্বামী এসে হাজির হয় ওদের এভাবে মিলিত হতে দেখে দেখো। একটা ক্লিপকে ও আর ভর পাবে না, ও এখন ওর মনের মানুষের সন্ধান পেয়ে গেছে। প্রিয়ব্রতকে কথা দিয়েছে ও, কথা রাখতে উদ্যোগী হল মনীষা। যেন ওর পুরুষ কৌমার্য হরণ করছে এমনভাবে প্রিয়ব্রতকে সজোরে নিজের দিকে আকর্ষণ করল মনীষা, ওকে ঘর্ষণ করল নিজের নগ্ন দেহে। তারপর প্রিয়ব্রতর পরনের পোশাক টেনে খুলল, হাত দিয়ে অনুভব করল ওর উদ্গত রিরংসার ফলা, ছাড়ল না, মুঠোয় ধরে রইল। প্রিয়ব্রত অস্ফুটে বলে উঠল, কি সুন্দর বুক তোমার মনীষা, আর তোমার এই সোনার কাঠিটাও কম সুন্দর নয় প্রিয়ব্রত, দৈর্ঘ্যে প্রস্থে আমার স্বামীরটার থেকে দ্বিগুণ, যে কোনো মেয়ের কাছে এটা লোভনীয়। প্রিয়ব্রতর সারা শরীর টান টান হয়ে উঠেছে। সত্যিকার পুরুষ মানুষ, উপযুক্ত শৃঙ্গার আবিষ্কার করতে চায় প্রিয়ব্রত। টের পেয়েছে মনীষার তৃপ্তি সাধন খুব সহজ নয়, তাই শৃঙ্গ ওকে অবশ না করলে শুধু মোনার কাঠির স্পর্শে ওর রাগমোচন হবে না। ওর দেহ বেয়ে খানিকটা নামল প্রিয়ব্রত। মনীষার স্তনের অগ্রভাগে মণ্ডলিকার কালো দাগযুক্ত জায়গায় মুখ রাখল, গ্রহণ করল স্তনটা। উৎফুল্ল স্তনের খানিকটা মাংস দুই পাটির সবগুলো দাঁত দিয়ে বৃত্তাকার গ্রহণ করে মৃদু চাপ দিল। এক স্তন থেকে প্রিয়ব্রতর মাথাটা তুলে আর এক স্তনে আনল মনীষা এবং বলল, এটাকেও একটু দেখো। মনীষার নিঃশ্বাসে হলকা, নাকের পাটা ফুলছে, কথা জড়িয়ে আসছে, কোমল গোপনাঙ্গ আর্দ্র হচ্ছে। মনীষার নাভিমূলে হাত বুলল প্রিয়ব্রত। একটু একটু করে আরো নিচে উরুসন্ধিতে উত্তাপ অনুভব করল, হাতের স্পর্শে দুই উরু প্রসারিত করল মনীষা।
আবেগকম্পিত গলায় বলল, আর পারছে নে। নিতম্ব ওপরের দিকে বারবার ঠেলে তুলতে মনীষা ওর ত্রিভুজে বিদ্ধ করাতে চাইছে প্রিয়ব্রতর সোনার কাঠি, দুহাতে ওর পুরুষ কঠিন পশ্চাৎভাগ টেনে আনছে নিজের কাকালের দিকে। প্রিয়ব্রত বেশ বুঝতে পারছে মনীষার চোখমুখ উগ্র সঙ্গমেচ্ছায় বিস্তারিত, স্নায়ুমণ্ডলী উত্তেজিত। উত্তুঙ্গ উত্তেজনার মুহূর্তে দুহাতে মনীষার কোমর জড়িয়ে ধরে চাপ দিয়ে ওকে ওপরের দিকে টানল প্রিয়ব্রত। যুক্ত হল দেহে দেহে, প্রবিষ্ট হল মনীষার মধ্যে। মনীষা অধীর আনন্দে বলে উঠল, আহ, কি সুন্দর তোমার ত্রিভুজ মনীষা, ভাল লাগছে, আরও জোরে। কিন্তু প্রিয়ব্রত তাড়াহুড়ো করছে না, দেহে দেহে দীর্ঘস্থায়ী হবে বলে নিষ্ক্রিয় প্রিয়ব্রত আবেশে চোখ বুজে উপভোগ করছে। ওদিকে মনীষা অস্থির থাকতে পারছে না, কেমন নির্লজ্জের মতো বলল, ও, আর একটু, আর একটু। এবার সক্রিয় হল প্রিয়ব্রত এবং অল্পক্ষণের মধ্যেই ওর উত্তাপে যৌবনের জারকোর্স বিন্দু বিন্দু হয়ে ঝরে পড়তে থাকল মনীষার দেহে অভ্যন্তরে। দুজনেরই একসঙ্গে রাগমোচন হল, আর অবসন্ন দুটি দেহ ওই অবস্থায় পড়ে রইল আরও কিছুক্ষণ। মনীষার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে টয়লেটে গিয়ে ঢুকল প্রিয়ব্রত। মনীষাও অনুসরণ করল ওকে। এ ওর মিলনহজনিত সমস্ত ক্লেদ ময়লা ধুয়ে মুছে সাফ করে দিল। টয়লেট থেকে বেরিয়ে এসে প্রিয়ব্রত ঘড়ির দিকে তাকালো, 10:30। বলল, তোমার ছেলের ফেরার সময় হয়ে এলো, এবার যাই। আবার কবে দেখা হবে? মনীষার চোখে আকুতির ছায়া পড়ে। আবার দেখা কেন, এই তো ভালো। মৃদু হেসে প্রিয়ব্রত বলল, পথের দেখা পথেই তো শেষ হলে ভালো হয়, তাই না? মনীষা ফ্যালফ্যাল করে প্রিয়ব্রতর গমন পথের দিকে তাকিয়ে রইল। কি উত্তর দেবে ও? এই মুহূর্তে ওর সারা দেহ মনে প্রিয়ব্রতর সুখ স্মৃতি জড়িয়ে আছে, অন্য কথা ভেবে সেটাও মুছে দিতে চাইল না। তারা চিহ্ন সমাপ্ত।